স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে রাজধানীর চানখারপুলে ছয় জনকে হত্যার মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ পুলিশের আট সদস্যের বিরুদ্ধে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে। আজ এই অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। এর মধ্য দিয়ে জুলাই আগস্ট হত্যা মামলার প্রথম আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু হলো। গত বছরের পহেলা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত চানখারপুল এলাকায় আন্দোলনকারীদের ওপর প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আনাস, শেখ মাহাদি, হাসান জুনায়েদ, মোহাম্মদ ইয়াকুব, রাকিব হাওলাদার, ইসমামুল হক ও মানিক মিয়াকে হত্যা করা হয় বলে অভিযোগ রয়েছে। আট আসামির মধ্যে গ্রেফতার আছেন ইন্সপেক্টর আরশাদ, কনস্টেবল মোহাম্মদ সুজন, ইমাজ হোসেন ইমন ও নাসিরুল ইসলাম। তাদেরকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়।
আমাদের এই আইন অনুযায়ী এই ফর্মাল চার্জটি ট্রাইব্যুনালের কাছে যদি স্যাটিসফ্যাক্টরি মনে হয় তাহলে ওনারা এটিকে আমলে গ্রহণ করবেন এবং যে সকল আসামিরা উপস্থিত আছেন তাদেরকে একটি করে এই কপি প্রদান করার জন্য বলে দিবেন। আর যারা উপস্থিত নাই তারা যে ইচ্ছাকৃতভাবে পলাতক আছে এটি যদি ট্রাইব্যুনালের কাছে প্রতীয়মান হয় এবং সে মর্মে রিপোর্ট আসে, তবে তাদের জন্য প্রত্যেকের জন্য স্টেট ডিফেন্স কাউন্সিল মানে রাষ্ট্র নিয়োজিত আইনজীবী প্রদান করা হবে।
দুই ছাত্র উপদেষ্টা গণ অভ্যুত্থানের প্রতিনিধি এনসিপির নয় বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সকালে চট্টগ্রামের কর্ণফুলী এলাকায় পথসভায় তিনি আরও বলেন, দ্রুত অন্তর্বর্তী সরকারকে জুলাই অভ্যুত্থানের বিচার, সংস্কার ও নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ দিতে হবে। দেশে আর মুজিববাদী সংবিধান চলবে না। কোনো বৈদেশিক শক্তির প্রেসক্রিপশনে দেশ চলবে না, নতজানু সম্পর্কের ভিত্তিতেও চলবে না। বিদেশিদের সাথে সম্পর্ক হবে ন্যায্যতার। হাসনাত আরও বলেন, পুলিশকে আর লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করা যাবে না। কর্মসূচির অংশ হিসেবে দক্ষিণ চট্টগ্রামের আটটি উপজেলায় দিনব্যাপী পথসভা করবে দলটির কেন্দ্রীয় নেতারা। গাজীপুরের পোড়াবাড়ি এলাকায় এক শিক্ষার্থীর সড়ক দুর্ঘটনায় নিহতের প্রতিবাদে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেছে শিক্ষার্থীরা। এতে ওই মহাসড়কের উভয় দিকে যান চলাচল বন্ধ হয়ে যায়, সৃষ্টি হয় দীর্ঘ যানজট। দুর্ভোগে পড়েন শত শত যাত্রী ও চালকরা। নিহত ওমর ফারুক শাহ সুফি ফসিহ উদ্দিন উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র ছিল।
পুলিশ জানায়, গত মঙ্গলবার সকাল দশটায় সড়ক পারাপারের সময় বাস চাপায় গুরুতর আহত হয়। তাকে উদ্ধার করে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে তাকে স্থানান্তর করা হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় ফারুক। রোববার নিহতের খবর স্কুলে পৌঁছালে তার সহপাঠীরা বিক্ষুব্ধ হয়ে উঠে পড়ে। এক পর্যায়ে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল নিয়ে পোড়াবাড়ির বাজার এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে অবস্থান নেয়। বেলা সোয়া বারোটার দিকে প্রশাসনের আশ্বাসে সড়ক অবরোধ প্রত্যাহার করে নেয় শিক্ষার্থীরা। মেহেরপুরের মুজিবনগরে নারী শিশুসহ উনিশ জনকে বাংলাদেশে পুশইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আজ ভোর রাতে সোনাপুর মাঝপাড়া সীমান্ত দিয়ে তাদেরকে বাংলাদেশের অভ্যন্তরে ঠেলে দেয় বিএসএফ। তারা সীমান্ত পার হয়ে কেদারগঞ্জ বাজারে অবস্থান করলে মুজিবনগর থানা পুলিশ তাদেরকে আটক করে থানা হেফাজতে নেয়। তাদের ব্যাপারে পুলিশ বিস্তারিত কিছু জানায়নি। দশ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে সারা দেশে আজ সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত পেট্রোল পাম্প বন্ধ এবং ডিপো থেকে তেল উত্তোলন ও পরিবহন বন্ধের ধর্মঘট করছে বাংলাদেশ পেট্রোল পাম্প ও ট্যাঙ্ক লরি মালিক ঐক্য পরিষদ। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ধর্মঘট পালন করছে রাজশাহীর পেট্রোল পাম্পগুলো। এর ফলে তেল উত্তোলন, বিপণন ও পরিবহন বন্ধ রয়েছে। দর্শক, শুরুতেই যেমনটা জানিয়েছিলাম, রাজধানীর চানখারপুলে ছয়জনকে হত্যার মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ পুলিশের আট সদস্যের বিরুদ্ধে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হয়েছে। সে বিষয়ে এখন ব্রিফিং হচ্ছে, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
আর যে স্টেপসগুলো আছে সেগুলোর মাধ্যমে বিচারের পরবর্তী কার্যক্রম শুরু হবে বলে আশা করছি। এই পর্যায় পর্যন্ত আসার জন্য আমাদের এই ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা, ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিমের বিভিন্ন সদস্যবৃন্দ সবাই অক্লান্ত পরিশ্রম করেছেন। আমি চিফ প্রসিকিউটর হিসেবে আমার টিমের প্রতি এবং তদন্ত সংস্থা সকলের প্রতি আমি ধন্যবাদ জানাচ্ছি তাদের এই পরিশ্রম এবং তাদের এই ত্যাগের জন্য। আমরা যে মামলাটিতে আজকে ফর্মাল চার্জ দাখিল করে যেটার ভিত্তিতে আদালত অপরাধ বিচারার্থে আমলে গ্রহণ করেছেন, সেটি হচ্ছে জুলাই পাঁচই আগস্টে রাজধানীর চানখারপুল এলাকায় ছয়জন তরুণকে যারা মার্চ টু ঢাকা কর্মসূচির অংশ হিসাবে ঢাকা শহরে প্রবেশ করে তারা এই মামলা এই জুলাই বিপ্লবকে সফল করার জন্য এসেছিলেন, তাদেরকে খুব কাছ থেকে চাইনিজ রাইফেলের গুলির মাধ্যমে পুলিশ হত্যা করেছে। আজকে যাদের বিরুদ্ধে বিচারের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে তারা হচ্ছেন ঢাকা মহানগরীর ডিএমপির যে সাবেক পুলিশ কমিশনার হাবিবুর রহমান সহ পুলিশের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা আটজনের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। কারণ হলো এই ঘটনার সাথে যারা যারা সম্পৃক্ত তাদেরকে আমরা এখানে আসামি করেছি।
এই ঘটনায় অনেক পুলিশ হয়তো জড়িত ছিল, সবাইকে কিন্তু আমরা আসামি শ্রেণীভুক্ত করি নাই। এটার যুক্তি হচ্ছে যে যারা সরাসরি চাইনিজ রাইফেল ব্যবহার করে মানুষকে হত্যা করেছে, ভিডিও ফুটেজে যাদেরকে আইডেন্টিফাই করা গেছে তাদেরকে আমরা বিচারের জন্য সোপর্দ করেছি। পাশাপাশি তাদের যারা সুপিরিয়র কমান্ডার ছিল, অর্থাৎ ঢাকা মহানগরীর পুলিশ কমিশনার হাবিবুর রহমান, সুদীপ কুমার এবং ইমরুল, এই সমস্ত যারা সরাসরি নির্দেশ দিয়ে মানুষকে হত্যা করেছিলেন, যারা উপস্থিত থেকে নির্দেশনা দিয়েছেন, যারা পাশে থেকে ফ্যাসিলিটেট করেছেন, এই সমস্ত লোকদেরকে আমরা বিচারের জন্য আজকে সোপর্দ করেছি। এই মামলাতে বিভিন্ন ডকুমেন্ট আমরা দাখিল করেছি। শেখ হাসিনার পক্ষ থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছিল লিথাল ওয়েপন ব্যবহারের, সেই ভয়েস শেখ হাসিনা বিভিন্ন ব্যক্তির সাথে কনভারসেশনের মাধ্যমে যে শক্তি প্রয়োগ, লিথাল ওয়েপন ব্যবহার করে বিক্ষোভকারীদেরকে হত্যা করার যে নির্দেশ দিয়েছিলেন সেগুলো আমরা এখানে দাখিল করেছি। কিন্তু তাকে এই মামলাতে সরাসরি আসামি করা হয়নি, কারণ তার বিরুদ্ধে সেপারেটভাবে চার্জশিট দাখিল হয়েছে এবং সেখানে তার বিরুদ্ধে আলাদাভাবেই আনুষ্ঠানিক অভিযোগ অর্থাৎ ফর্মাল চার্জ দাখিল করা হবে। এটা ছিল আজকের প্রসিডিংস। এর বাইরে শেখ হাসিনা এবং শাকিল আহমেদ নামে আওয়ামী লীগের গাইবান্ধার যে নেতা, যাদের মধ্যে টেলিফোন কনভারসেশনের মাধ্যমে শেখ হাসিনা বাংলাদেশে সমস্ত এই জুলাই বিপ্লবের যারা মামলা করেছেন, যারা মামলার বাদী হয়েছেন, সাক্ষী হয়েছেন, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া এবং তাদেরকে হত্যা করার যে নির্দেশনা দিয়েছিলেন, সেই টেলিফোনিক কনভারসেশনটা ভিত্তিতে একটা কন্টেম্পট প্রসিডিংস তার বিরুদ্ধে ড্র হয়েছিল। আজকে সেই কন্টেম্পট প্রসিডিংসেরও ফার্দার শুনানি ছিল। সেটা শুনানি অন্তে আগামী তেসরা জুন এটার পরবর্তী আদেশের জন্য ধার্য করা হয়েছে যে কন্টেম্পট প্রসিডিংসে সাধারণত নোটিশ জারি হওয়ার পরে পত্রিকাতে বিজ্ঞপ্তি দেওয়ার প্রয়োজন হয় না, কিন্তু স্বচ্ছতার স্বার্থে, আন্তর্জাতিক মানদণ্ড রক্ষা করার স্বার্থে কেউ যাতে প্রশ্ন তুলতে না পারেন সে কারণেই এই আসামিদেরকে কন্টেম্পট প্রসিডিংসে হাজির হওয়ার ব্যাপারে পত্রপত্রিকায় দুটো বহুল প্রচালিত পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে তাদেরকে আদালতে হাজির হওয়ার জন্য নির্দেশ যেটা দিয়েছেন সেটা নোটিফিকেশন আকারে পত্রিকা ছাপার নির্দেশ দিয়েছেন। সেটাও আগামী তিন তারিখে ফার্দার আদেশের জন্য আসবে এবং সেদিন যদি তারা হাজির না হন, তাদের আইনজীবীর মাধ্যমেও যদি জবাব না দেন, তাহলে আদালত এই ব্যাপারে পরবর্তী আদেশ প্রদান করবে।
আপনি জুলাই আগস্টের গণহত্যা নিয়ে কিছু কথা বলছেন এবং আওয়ামী লীগের সামগ্রিক যে ষোলো বছরের নৃশংসতার ইতিহাস সেটা তুলে ধরেছেন, কি বলতে চেয়েছিলেন কোর্টকে?
আমরা যেটা বলেছি, আওয়ামী লীগের জন্ম থেকে শুরু করে যতদিন তারা বাংলাদেশের শাসন ক্ষমতায় ছিলেন তাদের পুরো কর্মকাণ্ডের পেছনের ইতিহাসটা তুলে ধরা হয়েছে। প্রথম শাসন আমলে অর্থাৎ একাত্তর সালের পরবর্তী বাহাত্তর থেকে পঁচাত্তর সময় পর্যন্ত আওয়ামী লীগ বাংলাদেশে যে কর্মকাণ্ডগুলো করেছে, গণতন্ত্রকে হত্যা করা, একদলীয় শাসন কায়েম করা, নির্বাচন ব্যবস্থাকে সেই সময় বাহাত্তর তিয়াত্তর সালের নির্বাচন ব্যবস্থাকে কীভাবে ধ্বংস করেছিল, কিভাবে তিরিশ হাজার জাসদ কর্মীকে রক্ষী বাহিনী গঠনের মাধ্যমে হত্যা করা হয়েছিল, সেই সময়ে মুজিব বাহিনী, রক্ষী বাহিনী কিভাবে একটা আতঙ্কে পরিণত হয়েছিল, এই ইতিহাস আমরা তুলে ধরেছি। দ্বিতীয় পর্যায়ে এসে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত সময়ে আওয়ামী লীগ কিভাবে ক্রমান্বয়ে একটার পর একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে, বিচার ব্যবস্থাকে ধ্বংস করা, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করা, অর্থ ব্যবস্থাকে ধ্বংস করা, দুর্নীতিটাকে প্রাতিষ্ঠানিক রূপ দেয়া, গুম খুনকে একটা কালচারে পরিণত করা, মানুষের ভয়েসকে কিভাবে সাইলেন্ট করে দেওয়া যায় সেটার জন্য গুম খুন, ডিজিটাল নিরাপত্তা আইনকে কিভাবে ব্যবহার করা হয়েছে, প্রতিরক্ষার দিক থেকে বাংলাদেশে ধ্বংস করার জন্য পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে সেনাবাহিনীর চৌকস অফিসারদেরকে হত্যা করা এবং প্রতিরক্ষা বাহিনীর মেরুদণ্ডকে ভেঙে দেওয়া, ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী লোকেরা যাতে ভয়েস রেজ করতে না পারে শাপলা চত্বরের গণহত্যার মাধ্যমে তাদেরকে সাইলেন্ট করেছে। এইভাবে এই পেছনের পটভূমিকাটা তুলে আনা হয়েছে এই মামলাতে, কারণ এই মামলায় এই পটভূমিটা অসম্ভব রেলেভেন্ট এবং গুরুত্বপূর্ণ। এরপরে জুলাই আগস্টের পুরো পটভূমিটা তুলে ধরা হয়েছে, কিভাবে কোটা বিরোধী আন্দোলনটা শুরু হয়েছিল, কোটা বিরোধী থেকে কিভাবে বৈষম্য বিরোধী আন্দোলনে এটা রূপান্তর ঘটল এবং বৈষম্য বিরোধী আন্দোলনের উপরে সরকার কি ধরনের দমন পীড়ন চালিয়ে এই সিভিলিয়ান একটা পপুলেশনকে পারসিকিউশনের মাধ্যমে, মার্ডারের মাধ্যমে এবং অন্যান্য পদ্ধতিতে নির্যাতনের মাধ্যমে, আক্রমণের মাধ্যমে কিভাবে এটাকে একটা গণহত্যায় পরিণত করা হলো। জেনোসাইডের সংজ্ঞায় গণহত্যা না, বাংলাদেশের প্রচলিত বাংলা ভাষায় গণহত্যা বলতে যা বোঝায় সেই গণহত্যার মাধ্যমে এই ছাত্র জনতাকে যেভাবে নির্মূল করার চেষ্টা করা হয়েছে, যেভাবে আক্রমণ করা হয়েছে, সেই পটভূমি আমরা তুলে এনেছি। এবং সেটার পেছনে দল হিসাবে আওয়ামী লীগ, জোট হিসেবে চোদ্দ দল, অঙ্গ সংগঠন হিসেবে আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ এবং অন্যান্য সংগঠনসমূহের কথা আমরা তুলে এনেছি। রাষ্ট্রীয় বাহিনী হিসাবে পুলিশ, বিজিবি এবং র্যাব এবং অন্যান্য গোয়েন্দা সংস্থাসমূহ তারা কে কিভাবে এখানে ভূমিকা পালন করেছে, তাদের কি দায়, সেগুলোর কথা এখানে তুলে আনা হয়েছে। প্রমাণ হিসাবে ডিজিটাল যত এভিডেন্স আছে, video footage, audio footage, documentary evidence, জাতীয় আন্তর্জাতিক সংস্থার বিভিন্ন ডকুমেন্টারি রিপোর্ট সব কিছু, এবং যারা প্রত্যক্ষদর্শী, যারা ভিকটিম, তাদের বক্তব্য, তাদের জবানবন্দি, তাদের শরীর থেকে রক্ষিত বুলেট, সব কিছুকেই আলামত হিসাবে এখানে আনা হয়েছে।
দর্শক, রাজধানীর চানখারপুলে ছয়জনকে হত্যার মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ পুলিশের আট সদস্যের বিরুদ্ধে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হয়েছে। সে বিষয়ে আইনজীবীর ব্রিফিং শুনছিলাম। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। ইউক্রেনের সাথে বন্দি বিনিময়ের মধ্যে রাজধানী কিয়েভ সহ বিভিন্ন অঞ্চলে রাতারাতি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এতে ইউক্রেন জুড়ে কমপক্ষে আটজন নিহত এবং ত্রিশ জনেরও বেশি আহত হয়েছে। গতকাল রাতভর এই হামলা চালানো হয়। তিন বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধে এটি ছিল কিয়েভে অন্যতম বড় হামলা। ইউক্রেনের পশ্চিমাঞ্চলীয় অঞ্চলে চারজন, কিয়েভে তিনজন এবং দক্ষিণাঞ্চলীয় শহর মাইক্লোভে একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে।
এবারে খেলার খবর। পাকিস্তানের সাথে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশ দলের দশজন লাহোরে পৌঁছেছে। সিরিজের সব ম্যাচই হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। সিরিজ শুরু হবে আটাশে মে, পরের দুটি ম্যাচ হবে ত্রিশে মে ও পহেলা জুন। সবকটি ম্যাচই শুরু হবে বাংলাদেশ সময় রাত নয়টায়। ঈদুল আজহার আগেই দেশে ফেরার চিন্তা থেকে শেষ পর্যন্ত সিরিজের ব্যাপ্তি পাঁচ থেকে তিন ম্যাচে নামিয়ে আনা হয়েছে। ভেন্যুর তালিকা থেকে বাদ পড়েছে ফয়সালাবাদও। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতে নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে।